Hello viewers, welcome back another video. আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের ইসলামী সঙ্গীত সম্রাট মরহুম আইনুদ্দিন আল আজাদের হাতে গড়া দেশের শীর্ষস্থানীয় ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর মেরুদণ্ড, বাংলাদেশে ইসলামী সঙ্গীতাঙ্গনে সুরের পাখি নামে খ্যাত আবু রায়হানের লাইফস্টাইল নিয়ে। সো ভিউয়ার্স, আপনি যদি আবু রায়হানের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। চলুন শুরু করা যাক। পরিচিতি। তার সম্পূর্ণ নাম মোহাম্মদ আবু রায়হান, ডাকনাম রায়হান। জন্ম আঠারোই জানুয়ারি সোমবার উনিশশো তিরানব্বই সাল ইংরেজি। আঠারোই জানুয়ারি দু হাজার বিশ অনুযায়ী তার বর্তমান বয়স সাতাইশ বৎসর। আবু রায়হানের গ্রামের বাড়ি বা জন্মস্থান। আবু রায়হানের গ্রামের বাড়ি বা জন্মস্থান রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার ভদ্রপাড়া গ্রামে। আবু রায়হানের ভাই বোন। আবু রায়হানেরা চার ভাই এবং এক বোন। তার মধ্যে তিনি সবার ছোট জনের আগের জন, অর্থাৎ চার নম্বর আবু রায়হান। আবু রায়হানের পিতামাতা। আবু রায়হানের পিতা বেঁচে নেই, মাতা বেঁচে আছে। তার পিতার নাম মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলী রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, আমিন। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা। আবু রায়হান কলেজ, আলিয়া এবং কওমি সকল বিভাগে পড়াশোনা করেছেন। তিনি বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি বিআইইউ থেকে মাস্টার্স কমপ্লিট করেছেন। দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে কামিল শেষ করেছেন এবং জামিয়া শরইয়া মালিবাগ মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস শেষ করেছেন। আবু রায়হানের বিয়ে। আবু রায়হান বিবাহিত। তার স্ত্রীর নাম তুহফাতুন নূর রুকাইয়া। আবু রায়হানের স্ত্রী মহিলা মাদ্রাসার ছাত্রী। আবু রায়হানের শ্বশুর একটি দাওরায়ে হাদিস কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল। তার নাম মাওলানা গোলাম রব্বানী। আবু রায়হানের শ্বশুরের ছেলে মেয়ে সাতজন, তার মধ্যে আবু রায়হানের স্ত্রী ছয় নম্বর। সঙ্গীতাঙ্গনে আবু রায়হান মাত্র আট বছর বয়সে সঙ্গীতাঙ্গনে তার পথ চলা শুরু মরহুম আইনুদ্দিন আল আজাদের হাত ধরে। এরপরে আর পিছনে তাকাতে হয়নি। ইসলামী সঙ্গীতাঙ্গনে রিলিজ হয়েছে তার কয়েকশো গজল। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু অ্যালবাম অচিন পাখি, একটু দাঁড়াও মাইরে দেখি, মিছে জীবন, আরও অনেক আয়োজন। তিনি কিন্তু আবার সুরের পাখি নামেও খ্যাত এবং সবচেয়ে চমক বাংলাদেশের ইসলামী সঙ্গীতাঙ্গনে বড় পাওয়া, সেটিও আবু রায়হানের হাত ধরে।
পেয়েছিলেন রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণপদক। আবু রায়হান দু হাজার চার সাল থেকে কলরবে রয়েছে। তিনি বর্তমানে কলরবের প্রধান সঙ্গীত পরিচালকের দায়িত্বে রয়েছেন। আবু রায়হানের বাড়ি, গাড়ি এবং ইনকাম। আবু রায়হানের পার্সোনাল কোনো গাড়ি নেই, নেই কোনো বিলাসবহুল বাড়িও। বর্তমানে ঢাকার খিলগাঁওয়ের শান্তিপুর এলাকায় স্ত্রীকে নিয়ে একটি ফ্ল্যাটে সুখে শান্তিতে বসবাস করছেন। এবার শেয়ার করব আবু রায়হানের ইনকাম। আবু রায়হানের ইনকাম নির্দিষ্ট নয়। তার ইনকাম তার অনলাইন ব্যবসা প্রতিষ্ঠান তোহফা কালেকশন থেকে, তার ইসলামিক কনসার্ট এ জাতীয় প্রোগ্রাম থেকে এবং ইউটিউব, ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে। মাসে ইনকাম অ্যাভারেজ লক্ষাধিক। পাঁচ মিশালি আবু রায়হানের শখ। আবু রায়হানের সবচেয়ে বড় শখ হচ্ছে বাইক চালানো এবং পছন্দ করেন ঘোরাঘুরি করতে। ইউটিউব অ্যাওয়ার্ড। আবু রায়হানের ব্যক্তিগত YouTube channel Abu Rayhan official চ্যানেলে লক্ষাধিক সাবস্ক্রাইব হওয়ায় ইউটিউব থেকে গিফট পেয়েছেন silver play button. Abu Rayhan কলরবের অন্যান্য সদস্যদের সাথে একবার উমরা হজ পালন করেছেন। আবু রায়হানের রিয়েল সোশ্যাল অ্যাকাউন্ট ফেসবুকে তার রয়েছে আবু রায়হান নামে লক্ষাধিক প্লাস ফলোয়ার বিশিষ্ট আইডি এবং আবু রায়হান নামে লক্ষাধিক প্লাস ফলোয়ার বিশিষ্ট ফ্যান পেজ রয়েছে। ইউটিউবে আবু রায়হান অফিসিয়াল নামে লক্ষাধিক প্লাস সাবস্ক্রাইব বিশিষ্ট ভেরিফাই ইউটিউব চ্যানেল। এছাড়া জনপ্রিয় যোগাযোগ মাধ্যম টুইটার এবং ইনস্টাগ্রামে তার অ্যাকাউন্ট রয়েছে। সবগুলো রিয়েল অ্যাকাউন্টের লিঙ্ক সিরিয়ালি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সবশেষে আপনার কাছে একটি প্রশ্ন, একজন শিল্পী হিসেবে আবু রায়হানকে আপনার প্রিয় শিল্পী হতে পেরেছেন? কমেন্টে জানাবেন অবশ্যই।